আজকে একটা ভীষণ মজার রেসিপি নিয়ে এসেছি গাইস, নারকেল বাটা দিয়ে এই যে শক্ত মুরগি রেসিপি। তাহলে চলুন দেরি না করে রেসিপিটা দেখে নিই। অনেক বেশি মজার একটা রেসিপি হবে। এই যে প্রথমে একটা প্যানে সয়াবিন তেল দিয়েছি পরিমাণ মতো করে। এখন সব রকমের বাটা মশলা দেবো এক এক করে। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে আমি পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচের বেশি হবে, পরিমাণ মতো করে দিয়ে দিবেন। এরপরে দিয়ে দিচ্ছি রসুন বাটা, এটাও 1 টেবিল চামচ। এরপরে দিয়ে দিব আমি এখানে বাদাম বাটা, এটার সাথে কিন্তু বাদাম বাটাও যাচ্ছে 1 টেবিল চামচ। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে নারকেল বাটা প্রায় 2 টেবিল চামচ। পাটায় বেটে নিয়েছি কিন্তু সবগুলো মশলা। এরপরে যাচ্ছি এখানে আদা বাটা 1 টেবিল চামচ। এখন এই মশলাগুলো প্রথমে একটু তেলের সাথে ভালো করে আমি কষিয়ে নিব আর কি, কিছু সময় একটু ভেজে নিব, কারণ এই মশলা সবগুলোতে কিন্তু একটু গন্ধ কাঁচা ভাব থাকে, কাঁচা যে স্মেলটা থাকবে সেটা যেন চলে যায়। 2-3 মিনিট একটু হালকা আছে আমি এটা ভেজে নিয়েছি। দেখেন একটুখানি পানি দিচ্ছি, কারণ হচ্ছে এটা পুড়ে যেতে পারে। এরপরে দিয়ে দিচ্ছি আমি আরও বেশ কিছু মশলা। পানিটা দিয়ে আরও মিনিট খানেক আমি একটু ভেজে নিলাম। কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিব আমি কিছু মশলা। এখানে দিয়ে দিলাম এখন কাঁচামরিচ বাটা, এটাও আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন, যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন আর কি। আর কিছু মরিচ হয় অনেক বেশি ঝাল, আর কিছু একটু মিষ্টি টাইপের থাকে। আমার শীতের সময় কিন্তু একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। এখন দিয়েছি গরম মশলা, ধনিয়া জিরা সব রকমের মশলার মিক্স 1 টেবিল চামচের বেশি হবে। হলুদ গুঁড়া দিয়েছি অল্প একটু, হাফ চা চামচ। লবণ দিয়েছি স্বাদ মতো। এখানে তেজপাতা, লং, দারচিনি দিয়ে দিলাম এক টুকরা করে। এটা আগে পরে যে কোনো সময় দিতে পারেন। আর আমার মশলার সাথে সব কিছু যেহেতু আছে, আমি খুব একটা না দিলেও চলে, তারপরও দিলাম আর কি, রেসিপি যেহেতু দেখাচ্ছি। আমার মশলাতে আমি একদম তেজপাতা হতে সব রকমের মশলা একসাথে দিয়ে আমি এগুলা গুঁড়া করি। যাই হোক, খুব ভালো করে ঢাকনা দিয়ে এটা কষাবো, যাতে পানিটা শুকিয়ে একদম তেলটা উপরে বেশি ওঠে। অফ ক্যামেরায় আমি বেশ কয়েকবার নেড়ে ছেড়ে দিয়েছিলাম। এই দেখেন তেলটা উঠে এসেছে আর পানিটা একদম শুকিয়ে গিয়েছে।
এখন আর একটুখানি নেড়ে চেড়ে আমি আমার সেই মাংস, শক্ত মুরগির মাংসটা দিয়ে দিব। আমার মাংসটা ধুয়ে ফ্রোজেন করে রেখেছিলাম, তাই এটা একটু বরফ আছে, এখনও শক্ত হয়ে আছে। এটা প্রথমে আমি এখানে দিয়ে কিছু সময় একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে এটা আমি জাল করব আর কষাতে থাকবো আর কি। জাল করতে করতে এটা ছুটে যাবে আর হচ্ছে কষানো হয়ে যাবে। এটা যেহেতু একদম ধুয়ে ক্লিন করা ছিল, আমি গরম পানি দিয়ে চিকেনগুলো ধুয়ে রেখেছিলাম। আমি দেখিয়েছিলাম একটা ভিডিওতে। আমি সেদ্ধ পানি দিয়ে মোটামুটি মাংসগুলো ধুয়ে তারপর হচ্ছে ফ্রোজেন করে রেখেছি। এই যে ঢাকনা দিয়ে বেশ কিছু সময় আমি অফ ক্যামেরায় এটা নেড়ে চেড়ে কিন্তু কষিয়েছি। এই যে কষানো হয়ে গিয়েছে, একদম তেল ভেসে উঠেছে, পানিটাও টেনে গিয়েছে। দেখেন এখন আমি ঢাকনাটা তুলে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে একদম সিদ্ধ পানি দিয়ে দিব এখানে ঝোলের জন্য। সেদ্ধ পানি দেবেন সবসময়, যে কোনো রান্নার মধ্যে গরম পানি দেওয়ার ট্রাই করবেন, তাহলে কিন্তু স্বাদটা ভালো থাকে। ভালো করে নেড়ে ছেড়ে এখন ঝোলের পানিটা দিয়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে আরও বেশ কিছু সময় এটা মিডিয়াম হিটে রান্না করবো আর কি। পানিটা দিয়েছি যেহেতু শক্ত মুরগি, একটু সিদ্ধ হতে হবে। আর ঝোলটাও যে যার পরিমাণ মতো করে রাখবেন, একটু মাখো মাখো করে করলে বেশি মজার হয়। দেখেন কালারটা কি পরিমাণে সুন্দর হয়েছে। আর রেসিপি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন। এই যে দেখেন ঢাকনাটা তুলে এখন দেখিয়ে দিচ্ছি, ঝোলটাও মোটামুটি শুকিয়ে এসেছে। আমি এই পর্যায়ে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলার পর কিন্তু আরও কিছু ঝোল টেনে আসবে। আপনারা ওইভাবে করে রান্না করে দেখতে পারেন, অনেক বেশি মজার হয় এই রান্নাটা আসলে। এই যে আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। আজ এতটুকু, আসসালামু আলাইকুম।